আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চলে আসলাম আর একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে। যারা রাশিয়া বেলারুশ হয়ে যারা গেম মারেন, বিশেষ করে সেন্ট্রাল এশিয়া থেকে বেলারুশ থেকে গেম মারতে চান, আজকের ভিডিওটা তাদের জন্য। গেম মারায় কিন্তু সচরাচর বাঙালি ওস্তাদ। বাঙালিকে গেম মারার জন্য কেউ ঠেকাইতে পারবে না। ওই যে একটা কথা বলে শেখ মুজিব বলে গেছিল, বাঙালিকে কখনো দাবায় রাখতে পারবে না, কিন্তু বাঙালিকে গেম মারায়ও কেউ আটকায় রাখতে পারবে না কোনোদিন। এত পরিমাণ মানে বাঙালি, শুধু বাঙালি না, ইন্ডিয়া, বাংলাদেশ, পাকিস্তান, নেপাল এসব কান্ট্রি থেকে এত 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 পরিমাণ লোক আপনার গেম মারে, মানে যা বলার মতো না আপনার, সেটা যে কোনো কান্ট্রি থেকেও। এই ভাইটার ছবি আপনার শেয়ার করলাম। উনি হচ্ছে লিটন আহমেদ চৌধুরী, ওনার বয়স প্রায় চল্লিশ। ওই ভাইটির বাড়ি হচ্ছে আমাদের বাংলাদেশের সিলেটে। মেবি প্রায় তিন মাস আগে উনি বাড়ি ছাড়েন বেলারুশ থেকে গেম দিয়ে, সেখান থেকে আপনার ইটালিতে প্রবেশ করবেন, সেনজেনে যাওয়ার চিন্তা ভাবনা। দুর্ভাগ্যবশত ভাইয়ের লাশটি পাওয়া যায় আপনার বেলারুশের একটি জঙ্গলে। বিগত দুই মাস যাবৎ পরিবারের সাথে ওনার কোনো যোগাযোগ ছিল না। তো যেই দালালের মাধ্যমে ওনারা এসেছিলেন, সেই দালালের সাথে যোগাযোগ করার পরে যখন জানতে পারে যে বেলারুশের ওইদিকে একটি লাশ পাওয়া গেছে, মেবি বাংলাদেশি মনে হবে আপনার, তো সেই সুবাদে তারা যখন খোঁজ নেয়, আপনার খোঁজ নেওয়ার পর সেখানে জানতে পারে যে এই লাশটি সেই লিটন ভাইয়ের, তার পরিবার শনাক্ত করে। ইউটিউবে আরো অনেক নিউজ আসছে আপনার, বিভিন্ন মানবাধিকার কমিশনের বা ইউনিসেফের, হিউম্যান রাইটসের অনেক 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 ভিডিও আছে আপনার। মানে বেলারুশ অঞ্চল দিয়ে আপনার গেম মারতে গিয়ে আপনার কত লোক সেখানে মারা গেছে, এবং ঠান্ডার কারণে মনে করেন যে অনেকে অনেকে চিকিৎসা নিতে পারতেছে না। মানে ওই জায়গাটাতে একটা হযবরল অবস্থা আপনার বিরাজ করে ওই জায়গাটাতে, মানে আপনি চাইলেই সেদিক দিয়ে এখন আর গেম মারতে পারবেন না, সেই পরিস্থিতিটা বর্তমানে আর নাই আপনার। আগে রাশিয়ার ওই দিকের যেই টেরিটরিটার কথা বলি, রাশিয়ার দিকে কিন্তু আপনার ফিনল্যান্ডে গেম মারতো আগে বাংলাদেশিরা বা অন্যান্য কান্ট্রির সবাই কিন্তু ফিনল্যান্ডে গেম মারার চিন্তা ভাবনা করতো। বর্তমানে রাশিয়া থেকে ফিনল্যান্ডে গেম মারা বন্ধ হয়ে গেছে। কিভাবে বন্ধ হয়ে গেছে আপনার? সেদিক দিয়ে কিন্তু প্রায় রাশিয়া কিন্তু ফিনল্যান্ড সীমান্তে দুই লক্ষ সেনা মোতায়েন করেছে। যখনই আপনার ফিনল্যান্ড বলেছে ন্যাটোতে যোগ দিবে, সেখানে দুই লক্ষ সেনা মোতায়েন করে রাশিয়া কি করছে, সেখানে সেনা ক্যাম্প বসায় দিছে। তো ওই দিক দিয়ে এখন ফিনল্যান্ডে গেম মারা যায় না। এখন আছে কোনটা, রাশিয়া, বেলারুশ, সরি বেলারুশ দিয়ে আপনার। তো বেলারুশে কিন্তু আপনার পোল্যান্ড সরকার কিন্তু নতুন করে আবার নীতিমালা করে দিয়েছে, পোল্যান্ডের বর্ডারে যদি কেউ অবৈধভাবে ক্রস করতে চায় সেখানে গুলি করার নির্দেশ দেওয়া হয়েছে, যদি কেউ বেলারুশ থেকে পোল্যান্ডে অবৈধভাবে আপনার ভিতরে ঢোকার চেষ্টা করে। সেই সুবাদে আপনার থাকে হচ্ছে লিথুয়ানিয়া এবং লাতভিয়া। সো ওইগুলো আপনার অনেকটা কঠোর হয়ে গেছে এখন, এতটা গেম মারাটা সহজ না। যারা আপনার ইউরোপে সেনজেনে যাওয়ার আশায় যে বেলারুশ, তারপরে রাশিয়া বা সেন্ট্রাল এশিয়া এইসব কান্ট্রি থেকে চেষ্টা করেন, বা বেলারুশ থেকে সেনজেনে গেম মারবো, বা বেলারুশে যে কোনো একটা ওয়ার্ক পারমিট ভিসা বা যে কোনোভাবে ঢুকতে পারলে সেখান থেকে গেম মারবো, গেম মেরে সেনজেনে চলে যাবো, ভাই এতটা সহজ না। আমি বলবো এই ভাইকে দেখে আপনারা শিক্ষা নিন। এই পথটা এতটা বিপজ্জনক যা বলার মতো না, যারা গেছে একমাত্র তারাই বলতে পারবে। সমুদ্রপথে লিবিয়া দিয়ে, লিবিয়া হয়ে সমুদ্রপথে যেমন আপনার ইটালি যাওয়াটা অনেক রিস্কের, ঠিক ল্যান্ড বর্ডার ক্রস করে সেদিকে যাওয়াটা আপনার অনেক রিস্কের। এতটা সহজ না। আপনার যারা গেছে, মানে আমার পরিচিত লোক যারা গেছে তাদের সাথেই কথা বলছি, আপনার ওই টেরিটরিটা মানে এতটা ভয়ঙ্কর যা বলার মতো না। আপনার জঙ্গল টঙ্গল পার করে তারপর যাইতে হয় আপনার। ওই দিকে বেলারুশ দিয়ে গেম মারার চিন্তা ভাবনাটা সবাই বাদ দেন। কেন সবাই বেলারুশ যায় এটা সবারই জানা। বেলারুশের ওয়ার্ক পারমিট হোক, ভিজিট হোক, কেন মানুষ ঢুকতে চায় এটা কিন্তু সবাই জানে, বাট এত সহজ না ভাই গেম মারাটা। তো এই ভাইয়ের মতো দেখেন, স্বপ্ন দেখছেন ঠিকই, কিন্তু স্বপ্ন রাস্তাতেই শেষ হয়ে গেছে, টাকার টাকাও গেল, জীবনও গেল, লাভটা হলো কি? সো গেম মারা থেকে বিরত থাকেন, একটু ধৈর্য ধরে একটু বেশি টাকা খরচ করলে আপনি ভালোভাবে ইউরোপে পৌঁছাতে পারবেন। যেই টাকা দালালকে দিয়ে গেম মারবেন, আমার ইনফরমেশন মতো যতটুকু আমি জানি, গেম মারতে গেলে দশ থেকে বারো লাখ টাকার প্রয়োজন হয় মিনিমাম, পনেরো লাখ টাকা বিশ লাখ টাকাও খরচ হয়। তো সেই সুবাদে আপনার দশ বারো লাখ টাকা খরচ করে লিগেলভাবে একটু সময় নিয়ে ভালো একটা কান্ট্রিতে যান, নন সেনজেন একটা কান্ট্রিতেই যান। যেমন এখন কসোভোর ভিসা চালু হবে আপনার এই ডিসেম্বর দুই হাজার চব্বিশ থেকে, কসোভোর ভিসা এবং ভিসার রেটও কমাই দিয়েছে। আমি কসোভো ভিসার আপডেট আপনার গতকালকে শেয়ার করছি। সো গেম না মেরে ভালোভাবে সুন্দরভাবে একটা কান্ট্রিতে একটু সময় নিয়ে যাওয়ার চেষ্টা করেন, ভবিষ্যৎ উজ্জ্বল হবে, সবকিছু ভালো হবে। তো আপনাদের কাছে অনুরোধ একটাই থাকবে, ইউরোপে গেম মারা থেকে বিরত থাকুন। এই গেম মেরে দেখেন আজকে কি অবস্থা আপনার। আপনার যদি কিছু হয়ে যায় আপনার ফ্যামিলির দায়ভার কিন্তু কেউ নেবে না। আবার কোনো নতুন ভিডিওতে আপনার সাথে দেখা হবে, ততদিন পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।